গত বছরের আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন হয় দীর্ঘমেয়াদী আওয়ামী শাসনের। সরকার পতনের দিনই শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। শেখ হাসিনার ভারতে অবস্থান, বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতি ইত্যাদি কারণে বৈরী সম্পর্ক তৈরি হয় বাংলাদেশ ও ভারতের মধ্যে। তবে এবার ব্যাংককে বিমস্টেক সম্মেলনে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠক হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। তবে কি বিদ্যমান কূটনৈতিক উত্তেজনা কমতে যাচ্ছে? গত 6 মাস ধরে বাংলাদেশ ও ভারতের সম্পর্ক ঠেকেছে তলানিতে। এমন পরিস্থিতিতে এবার আলোচনায় এসেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্ভাব্য বৈঠক। আগামী 4 এপ্রিল ব্যাংককে অনুষ্ঠিত হতে যাওয়া বিমস্টেক সম্মেলনে যোগ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার প্রথম সরাসরি বৈঠকের সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে। বিস্তারিত কিছু না জানালেও ইউএনবি একটি কূটনৈতিক সূত্রের বরাতে জানিয়েছে, সম্মেলনের প্রস্তুতি চলছে এবং প্রধান উপদেষ্টা এর ফাঁকে কয়েকটি দ্বিপাক্ষিক বৈঠক করবেন। ইউএনবি আরও জানায়, বাংলাদেশ ও ভারতের মধ্যে কিছু বিষয় নিয়ে কূটনৈতিক টানাপোড়েন থাকলেও বিমস্টেক প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে দুই নেতার বৈঠকের সম্ভাবনা রয়েছে। তবে এখনও কিছু চূড়ান্ত হয়নি। এদিকে বৈঠকের বিষয়টি নিশ্চিত না হলেও প্রধান উপদেষ্টার ব্যাংককে যাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি জানিয়েছেন, এখনও বেশ কিছুটা সময় বাকি আছে, কোনো কিছু চূড়ান্তভাবে বলা যাচ্ছে না। তবে বিমস্টেক শীর্ষ সম্মেলনে প্রধান উপদেষ্টা যোগ দেবেন, এটা নিশ্চিত। এর আগে গত বছর সেপ্টেম্বরে বিমস্টেক সম্মেলন হওয়ার কথা ছিল, কিন্তু থাইল্যান্ডের অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতার কারণে স্থগিত হয়ে যায়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রথম বিদেশ সফর হিসেবে থাইল্যান্ডে যাওয়ার প্রস্তুতি সম্পূর্ণ হয়েছিল। সে সময় পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছিলেন, বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা ও ভারতের প্রধানমন্ত্রীর মধ্যে বৈঠক হতে পারে। বিমস্টেক শীর্ষ সম্মেলন স্থগিত হওয়ার পর জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে ডক্টর ইউনূস মোদি বৈঠকের সম্ভাবনা তৈরি হয়। তবে প্রায় একই সময়ে যুক্তরাষ্ট্র সফরে গেলেও মোদির সঙ্গে সাক্ষাৎ হয়নি ডক্টর ইউনূসের। তখন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছিলেন, মূলত এই দুই নেতা একই সময়ে নিউ ইয়র্কে উপস্থিত না থাকার কারণে তাদের সাক্ষাৎ হবে না। তবে আবার নতুন করে সম্ভাবনা তৈরি হয়েছে সাক্ষাতের। মোহাম্মদ সাইফুল ইসলাম, ইত্তেফাক।